গুড মর্নিং গাইস, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল হাঁটতে চলে আসলাম। আজকে যাব হচ্ছে ফকিরপাড়া ব্রিজের কাছে, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Bangladeshi blogger Raihan.
উস পড়তেছে, আর এদিক দিয়ে পাখি আছে অনেকগুলি। আর এই রাস্তাটা হচ্ছে ফকিরপাড়া ব্রিজ এর কাছে যাওয়ার রাস্তা, হচ্ছে ছোট একটা ব্রিজ। আর এদিক দিয়ে দেখুন কিভাবে উস পড়তেছে। এদিক দিয়ে দেখুন কতটা সুন্দর ক্ষেতপালা। এদিক দিয়ে দেখুন কতটা সুন্দরভাবে লতা পাতা হয়ে আছে। এ লোকটা এখন পুরাদিয়া বাজারে যাচ্ছে হয়তো। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন সকাল। আর এদিক দিয়ে একটা নার্সারির, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নার্সারি, ফুল গাছ এবং আরো কত সুন্দর সুন্দর গাছপালা। এদিক দিয়ে
এটা হচ্ছে এই নার্সারির একটা সাইনবোর্ড। এটার উপরে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা দিয়ে আপনারা ফোন করতে পারেন যোগাযোগ করার জন্যে।
সুন্দর সুন্দর ফুল গাছ।
দেখতেই পাচ্ছেন কতটা কালারিং ফুল এটার মাঝে।
এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে যাবো হচ্ছে ফকিরপাড়া ব্রিজের উপরে। এই রাস্তাটা অনেকটা উঁচু, দেখতে পারবেন ব্রিজের উপরে গেলে অনেক মানুষ হাঁটতে বের হয়েছে। সব হচ্ছে একটা বিরিয়ানি হাউস। আর এদিক দিয়ে দেখুন কত সুন্দর সুন্দর কাঁঠাল গাছ। আর এটা হচ্ছে রাস্তা, একদম নিচে চলে গেছে। এদিক দিয়ে দেখুন কতটা উঁচু। আর এটা একটা দোকান মাত্র খুলতেছে। এখানে একটা কুকুর বসে আছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পানি নামার একটা জায়গা। আর এটা হচ্ছে ফকিরপাড়া ব্রিজ। এখানে দেখতে পাচ্ছেন কতগুলি পাখি উঠছে সকাল সকাল। আর এদিক দিয়ে একটা গাড়ি আসতেছে।
আর এটা হচ্ছে ফকিরপাড়া ব্রিজ, দেখতেই পাচ্ছেন এই ব্রিজটা কতটা উঁচু, কারেন্টের পাল্লার সমান একদম। এই ব্রিজটা নিচ দিয়া যদি আমি দেখাই তাহলে দেখতে পারবেন কতটা নিচু এই ব্রিজটা। এটা হচ্ছে একটা কারেন্টের পিলার, অনেক বড়। আর এই দিকটা দেখতে পারবেন আরো ব্রিজের এই পাশটা কতটা সুন্দর, একদম উঁচ পড়ে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছপালা ব্রিজের এই পাশটায়। এদিক দিয়ে মানুষ ধান ক্ষেত লাগাইছে নদীর মাঝে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ব্রিজটা। আর এটা হচ্ছে ব্রিজের একদম মাঝ জায়গা। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ব্রিজ। আর এদিক দিয়ে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চারদিক দিয়ে। এখানে দেখুন এই গাছগুলিকে কতটা সুন্দর দেখা যাচ্ছে একদম কুয়াশার মাঝখান দিয়ে। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন কতটা বড় আর কতটা সুন্দর। ব্রিজ থেকে এর নামার রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো একদম মরে গিয়েছে। এই দিকটাতে আরো সুন্দর সুন্দর গাছের ফুল দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন ব্রিজ থেকে একদম নেমে চলে আসছি এদিকটায়। এদিকটা দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দর, কুয়াশা পড়ে আছে রাস্তার উপরে। রাস্তার এই মুসুরাটা দেখতে পারবেন কতটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল গাছ হয়ে আছে এই রাস্তাটার পাশে। দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দরভাবে ওইদিকে চলে গিয়েছে। অনেক গাড়িও চলতেছে, এখন সকাল 7টা বাজে। এই সুন্দর সুন্দর কাঁঠাল গাছের পাশে দেখুন কত সুন্দরভাবে ধান ক্ষেত লাগায় রাখতেছে এখান দিয়ে। এখান থেকে দেখুন এই রাস্তাটা কতটা সুন্দর, এদিক দিয়ে একদম ওইদিকে চলে গেছে, এদিক থেকে একদম এদিকে। এদিক দিয়ে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কাঁঠাল গাছ লাগায় রাখছে, তাই এতটা সুন্দর লাগতেছে রাস্তাটাকে, দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এতটুকুই ভিডিও। ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে আবারও দেখা হচ্ছে অন্য নতুন আরেকটা ভিডিওতে।
এই ফুলের নার্সারির ভিডিওটা দেখতে হলে এই স্ক্রিনে ভেসে ওঠা ভিডিওটার উপরে ক্লিক করুন।